আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পদত্যাগ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইন্টারনেটে প্রচারিত এমন দাবিটি ভুয়া। সম্প্রতি ইন্টারনেটে একটি পদত্যাগপত্রের ছবি ভাইরাল হয়েছে, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ছাড়াও শর্ট ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে পোস্ট করে দাবি করা হচ্ছে পদত্যাগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রপতি বরাবর দেয়া এই পদত্যাগপত্রের ছবিটি বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচারের পাশাপাশি দাবি করা হচ্ছে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছে প্রধান উপদেষ্টা। তবে এ দাবিটি মিথ্যা। এরপর জানাবো, শহীদ পরিবারের আর্থিক সহায়তা দেওয়া শুরু ফেব্রুয়ারিতে। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ ব্যক্তিদের পরিবারকে ফেব্রুয়ারিতেই আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হবে। প্রথমে তাদের দশ লক্ষ টাকা করে সঞ্চয়পত্র দেওয়া হবে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ রায়েরবাজার জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করতে গিয়ে সব কথা জানান তিনি। এদিকে বাংলাদেশি তরুণীকে ধর্ষণ করে হত্যার ঘটনায় জামাতের নিন্দা। ভারতের বেঙ্গালুরুতে এক বাংলাদেশি তরুণীকে ধর্ষণের পর নৃশংসভাবে হত্যার ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এবারে জানাবো, নির্বাচন নিয়ে বিতর্ক ফ্যাসিস্টদের শক্তিশালী করবে বললেন তারেক রহমান। নির্বাচন নিয়ে নিজেরা নিজেরা বিতর্ক করলে পলাতক ফ্যাসিস্টরা শক্তিশালী হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, নির্বাচন নিয়ে নানা আলোচনার মধ্যে আজ রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত এক শিক্ষক সমাবেশে এমন মন্তব্য করেন তারেক রহমান। এদিকে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বললেন খন্দকার মোশারেফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশারেফ হোসেন বলেছেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং সর্বশেষ জানাবো, জাতিকে বিভক্ত করতে সক্রিয় শাহবাগীরা। বাংলাদেশের সাধারণ জনগণকে বিভক্ত করার জন্য উঠে পড়ে লেগেছে শাহবাগীরা। তারা অবৈধভাবে ফ্যাসিস্টের পক্ষ নিয়ে এই সরকারকে বেকায়দায় ফেলতে বাংলাদেশের জনগণকে দুই ভাগ করে দিতে চায়। সুতরাং সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পদত্যাগ করেছেন ডক্টর ইউনূস। ইন্টারনেটে প্রচারিত এমন দাবিটি ভুয়া। সম্প্রতি ইন্টারনেটে একটি পদত্যাগপত্রের ছবি ভাইরাল হয়েছে, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের শর্ট ছাড়াও বিভিন্ন স্থানে শেয়ার করা হয়, যাতে দাবি করা হয় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিমার স্ক্যানার জানিয়েছে, ভাইরাল হওয়া পদত্যাগপত্রের যে দাবিটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, এই দাবিটি সঠিক নয়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডে গিয়েছেন রাষ্ট্রীয় সফরে। সেখানে তিনি বিভিন্ন দেশের প্রতিনিধি ও সরকার প্রধানদের সঙ্গে বৈঠক করছেন। সেখানে ডক্টর ইউনূস পদত্যাগ করেননি। বিষয়টি বিভিন্ন মহল থেকে গুজব ছড়ানো হয়েছে এবং একই সঙ্গে উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা নাহিদ ইসলামের দুইটি বিমান টিকিট দেখিয়ে দাবি করা হয় উপদেষ্টারা bangladesh ছেড়ে পালিয়েছে। কিন্তু এই ঘটনার বিষয় ফ্যাক্ট চেক রিমার স্ক্যানার জানিয়েছে এ দাবিটিও সঠিক নয়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে অবস্থান করছেন, কিন্তু উপদেষ্টারা bangladesh এই রয়েছেন, bangladesh ছেড়ে কেউ পালিয়ে যায়নি। একটি স্বার্থান্বেষী মহল এই দাবিটি প্রচার করছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। ডক্টর ইউনূস পদত্যাগ করেননি। ডক্টর ইউনূস আজ রাষ্ট্রীয় সফর শেষে দেশে ফিরে এসেছেন। এছাড়াও উপদেষ্টাদের বিষয়ে যে বক্তব্যটি বারবার প্রচার করা হয়েছে যে উপদেষ্টারা পালিয়ে গেছে, সেটিও সঠিক নয় বলে জানিয়েছে তথ্য যাচাইকারী সংস্থা ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারকে ফেব্রুয়ারি মাস থেকে আর্থিক অনুদান দিতে শুরু করবে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগের সময় যারা আন্দোলনে নিহত হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, সব পরিবারকে সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা দেয়া হবে। আর এই সহায়তা ফেব্রুয়ারিতে দেয়া শুরু হচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ ব্যক্তিদের পরিবারকে এই ফেব্রুয়ারিতেই আর্থিক সহায়তার কথা জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ রায়েরবাজার জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করতে গিয়ে কথা জানান তিনি। শহীদদের অবদানের কথা স্মরণ করে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, শহীদদের ঋণ কখনোই শোধ করা যাবে না। অন্তর্বর্তীকালীন সরকার সবসময় শহীদ পরিবারের পাশে থাকবে। রায়েরবাজার কবরস্থানে দাফন করা অজ্ঞাত পরিচয় শহীদদের শনাক্তের কার্যক্রম চলমান রয়েছে। কবর জিয়ারতের পর শহীদদের স্বজনদের সঙ্গে কথা বলেন এবং পরিবারের খোঁজখবর নেন তিনি। প্রসঙ্গত, জুলাই অভ্যুত্থানে আটশো চৌত্রিশ জন শহীদদের তালিকা প্রকাশ করেছে সরকার। চলতি অর্থবছরে প্রত্যেক শহীদ পরিবারকে দশ লক্ষ টাকা করে সঞ্চয়পত্র কিনে দেওয়া হবে। এছাড়াও জুলাই অভ্যুত্থানে পনেরো হাজার আহতদের চিকিৎসার অনুদান হিসেবে একশো পঞ্চাশ কোটি টাকা দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে সরকার বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম।
বাংলাদেশি তরুণীকে ধর্ষণের এবং হত্যার ঘটনায় জামাতের নিন্দা। ভারতের বেঙ্গালুরুতে এক বাংলাদেশি তরুণীকে ধর্ষণের পর নৃশংসভাবে হত্যার ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। শনিবার এক বিবৃতিতে তিনি বলেছেন, ভারতে বসবাসকারী বাংলাদেশিদের জানমালের নিরাপত্তা বিধান করা ভারত সরকারের দায়িত্ব। বাংলাদেশি তরুণীকে ধর্ষণের পর নৃশংসভাবে হত্যা করার ঘটনার মাধ্যমে ভারতে বসবাসকারী বাংলাদেশিদের নিরাপত্তা বিধান ভারত সরকারের চরম ব্যর্থতায় প্রমাণ হল। এমন মানবতা বিরোধীর ঘটনা জাতিসংঘ সনদেরও পরিপন্থী। আমি আশা করি ভারত সরকার বাংলাদেশি তরুণীকে ধর্ষণের পর হত্যা করার ঘটনার অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ তদন্ত করে ওই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিকে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করেছে। এই ঘটনার ব্যাপারে ভারত সরকারের নিকট কড়া প্রতিবাদ জানানো সহ প্রয়োজনীয় কূটনৈতিক পদক্ষেপ গ্রহণের জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানান বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল। আলাদা বিবৃতিতে এই ঘটনা নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। নির্বাচন নিয়ে বিতর্ক ফ্যাসিস্টদের শক্তিশালী করবে তারেক রহমান। নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি করলে, একে অপরের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করলে যারা ফ্যাসিস্টের দল আছে তারা শক্তিশালী হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেছেন, আপনারা নিজেরা নিজেরা নির্বাচন নিয়ে কখনোই বিতর্কে জড়াবেন না, তাহলে বিরোধী ফ্যাসিস্ট দল আমাদের দলকে বিতর্কিত করার সুযোগ পাবে এবং তারা নিজেরা শক্তিশালী হয়ে যাবে, তখন দেখবেন আপনারা জনবিচ্ছিন্ন হয়ে যাবেন। সুতরাং নির্বাচন বা যে কোনো বিষয় নিয়ে আপনারা একে অপরের সঙ্গে মনোমালিন্য করবেন না, তাহলে আপনাদের মধ্যে ঐক্যের ফাটল ধরবে, আর এই ঐক্যর ফাটল ধরার পর ফ্যাসিস্টরা শক্তিশালী হয়ে যাবে। তিনি বলেছেন, আগেও আমি বলেছি, আজও আমি আপনাদের সামনে আবারও তুলে ধরতে চাই, নির্বাচনই হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করার অন্যতম কার্যকরী হাতিয়ার। নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিতর্ক সৃষ্টি করার অর্থ নিজেরা নিজেরা পরাজিত হওয়া, আর নিজেরা নিজেরা পরাজিত হয়ে কখনোই জয়লাভ করা যায় না। অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের সবাইকে নিয়ে আলোচনার মাধ্যমে সবাইকে এগিয়ে যেতে হবে, তা না হলে নিজেরা নিজেরা যদি ঐক্যের ফাটল ধরান তাহলে ফ্যাসিস্টদের পক্ষেই সুবিধা বাড়ে। সুতরাং এ ব্যাপারে সবাইকে সচেষ্ট হতে হবে যে নিজেদের মধ্যে কখনো ঐক্যের ফাটল ধরানো যাবে না।